পুজোর আনন্দ পৌঁছয়নি ওদের ঘরে, বাবা ঘরে ফেরার আশায় পথ চেয়ে বসে কচিকাচারা। পুজোর আনন্দ পৌঁছায়নি ওদের ঘরে, বাবা আসার অপেক্ষায় এখনো পথ চেয়ে বসে রয়েছে কচিকাচারা। গত তিন মাস হয়ে গেল বাংলাদেশে জেলবন্দি প্রায় আটচল্লিশ জন সুন্দরবনের মৎস্যজীবী। বারে বারে কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে জানানো হলেও আবেদন এখনো পর্যন্ত তারা মুক্তি দেয়নি সুন্দরবনের ওই মৎস্যজীবীদের। গত তিন মাস আগে ইলিশের সন্ধানে পাড়ি দিয়েছিলেন তারা, কিন্তু আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করার অভিযোগে ঝড়, মঙ্গলচণ্ডী ও পারমিতা এই তিনটে ট্রলারে থাকা আটচল্লিশ জন মৎস্যজীবীকে গ্রেফতার করে বাংলাদেশ সরকার। ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে বারে বারে সমস্ত নথি জমা দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত মুক্তি মেলেনি তাদের। বর্তমানে অসহায় হয়ে পড়েছে ওই মৎস্যজীবীর পরিবারগুলো। তাদের ফেরার আশায় পথ চেয়ে বসে আছে, কেউ বাবার, আবার কেউ দাদার, কেউ বা স্বামী ফেরার অপেক্ষায়। পুজোর আনন্দে প্রত্যেকটা মানুষ মেতে উঠলেও আনন্দ পৌঁছয়নি ওদের ঘরে। দুবেলা ঠিকমতো খাওয়া জোটে না তাদের, যে রোজগেরে সেই আটকে রয়েছে বাংলাদেশে। আর তাই এখন আশায় পথ চেয়ে বসে রয়েছেন তারা। বিষয়টা নিয়ে সুন্দরবন ওয়েলফেয়ার মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের সম্পাদক জানান,
তো হ্যাঁ, এখানে যেসব পুজো আসছে অথচ তাদের বা যারা উপার্জন করেন সেই সব মানুষজন বাংলাদেশের জেলে রয়েছেন। তো আমরা এগুলোকে এইসব পরিবারগুলোর পাশে থাকি সাধারণত। আমরা চেষ্টা করছি যে মালিকদের তরফ থেকে বা ইয়ে আমাদের ইউনিয়নের তরফ থেকে ওদেরকে পুজোর সময় কিছু যাতে ওদের সুরাহা হয়, মালিকদের পক্ষ থেকেও যদি কিছু টাকা পয়সা দিয়ে বাচ্চা থাকে অনেক সময় পুজোতে তাদের মুখে হাসি ফোটানো যায়, সেই চেষ্টাগুলো আমরা সবসময় করে থাকি। সেই মতো আমরা এবছরও চেষ্টা করব যে এই মানুষগুলোর পরিবারগুলো পুজোর সময় অন্তত যাতে পাশে দাঁড়ানো যায়। বাংলাদেশে এই মুহূর্তে আমাদের তিনটে ট্রলার আটক রয়েছে, ঝড়, মঙ্গলচণ্ডী আর পারমিতা। আর মৎস্যজীবী প্রায় আটচল্লিশ জনের মতো মৎস্যজীবী, প্রায় আটচল্লিশটি পরিবার এফেক্টেড হচ্ছে এর জন্য। তো আমরা আমরা যতটুকু আমাদের সাহায্য আছে সেই মতো করে থাকি। অনেক সময় দেখা গেছে যে গভর্নমেন্টের পক্ষ থেকেও পরিবারগুলোর পাশে দাঁড়ানো হয়। দেখা যাক, আমরা সব রকম চেষ্টা করি।
এই মাছ ধরতে গেছে, ওদের মেশিন খারাপ হয়ে গেছে নাকি বাংলাতে ধরে নিয়ে চলে গেছে ওদেরকে। এই আমাদের আমার ঘরে আমার ইনকাম করে একজন, আমার স্বামীর উপরে আমার সব। হ্যাঁ, তারপর আমি কি করে আমি পুজোতে যাব? বাচ্চা কাচ্চা খেতে বা আমরা খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে, এই কেনাকাটা করতে পারছি না বাচ্চাদের জন্য। এই সবাই ঘুরবে, আমরা ঘুরতে পারছি না। এই আমার মেয়েরা মন টন খারাপ আছে, আর কি করে আমরা কেনাকাটা করবো? আমাদের লোক ওখানে আটকে আছে। এবছর আমাদের পুজো দেখা হবে না।
তো কী করে দেখবো, তিনটে বাচ্চা যাই তৈলে তো না জামা কুতরা লাগবে, তখন ওর খাইতে পারছে না, ও কেন যাবে বাজার, কেন দুর্গা ঠাকুর দেখতে? আজকে বাবা থাকলে না ও যাইতো, বাবা দুই চার এসে যা আনতো তাহলে টুকটাক করে আরে যেরকম সেরকম অর্থ হয়েছিল তো এরকম কিনে জামা প্যান্ট কিনে দিত। তখন ও খাইতে পারে না, কেমনে যাবো বাচ্চা কাচ্চা লই পূজা দেখতে? আজকে তো দুই মাস হয়ে গেছে।
ওই মাঝি কুড়ি দিনে এক মাসে টাকা দুই হাজার দেয়, দুই হাজার টাকা কি ওর ও ও তো বাচ্চা কাচ্চারা পড়াশোনাতে নামাই এলাইছে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number nine seven three two six zero one five eight four এবং nine seven three four nine double four one nine eight.
নমস্কার, আমি সুরজিৎ, কাকদ্বীপ ড্রিম মোবাইলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
শারদোৎসব উপলক্ষে ড্রিম মোবাইলে এখন যে কোনো ব্র্যান্ডের ফোনের উপর হিউজ ডিসকাউন্ট, সঙ্গে আকর্ষণীয় উপহার। সঙ্গে পাচ্ছেন বাজাজ, আইডিএফসি, আইসিআইসিআই এর মতো বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে সহজ কিস্তিতে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা কাকদ্বীপ বিদ্যাসাগর মার্কেট, দৈবকী কফি হাউসের ঠিক পাশে। যোগাযোগের নম্বর seven zero nine eight nine four zero eight five eight এবং eight two five zero double six nine seven double six.